কি রে ভাই, কি খেললি আজকে? একটা ছয় মারতে পারলি না? আরে কি মারুম, একটু জোরে মারলেই তো বল কুত্তালির বাসায় যাবো গা, পরে বল দিব।
আরে জানোস,
চুপ কর, বাপ্পি আয় নাই কেন রে আজকে?
ওরে তো
হয়তো ভাই লুকায় বিড়ি খাইতে গিয়ে ওর বাপের কাছে ধরা খাইছে, দিছে গারানি। একটা ঠুয়া দিমু, চুপ। কি রে তো জুতা ছিঁড়ছে কেমনে?
ছুটির পর তোরা না জুতায় পাড়া দিলি।
আমরা
এই ছিঁড়া জুতা দেখলে আমার বাপে দিব মায়ের।
আরে ওঠ বেটা, খালি ব্যাট কাজকে। বাইরে ভাই, ওই দিন আমিও যাইতাছি, রাজ্জাক স্যারও আইতাছি, একটুর লেগে দেখে নাই, দেখলেই বেতনটা চেয়ালাইতো। ঠিকই তো আছে বেটা, আর কয়দিন ঘুরাইবি? আরে আরে আজকে কি হয়েছে তোর?
সকালে আমার জুতা ছিঁড়ছিস, ওই দিন আমার ব্যাগ ভাঙছিস, একটু আগে আমার চরকি থেকে ফালাই দিছিস। মনটা চাইতেছে হগুনের বাচ্চা কই একটা গাইল দেই, কিন্তু দিব না, আমি ভদ্র পোলা। আর যাইবি না আমার বাসায় আমার ডাকতে, যা।